দিদিকে কেউ কি চিনতে পারছো? চিনতে পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো, এটাও আমার একটা নতুন ফ্রেন্ড। তো বলছি দাঁড়াও, কি জন্যই ফটোগুলো দেখাচ্ছি। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? Good morning. এখন সকাল সাতটা বাজে আর আমি আছি এখন, হ্যাঁ ঠিকই দেখতে পাচ্ছ, শিয়ালদায় আছি। আর সকালে দেখো পুরো প্ল্যাটফর্ম ফাঁকা। এত সকালবেলা আমি কখনো কোথায় যাইনি, মানে আমি নর্থের দিকে কখনো যাইনি একা আবার তাও। তো নর্থের ট্রেনে উঠে গেছি। তো দেখতেই পাচ্ছ ট্রেন অনেকটাই ফাঁকা আছে। তো ট্রেনে উঠে দুটো বন্ধুর সাথে, দুটো না একটা বন্ধুর সাথে দেখা হয়েছে, ট্রেনেই আলাপ হয়েছে। তো এখন আমি নেমে গেছি হালি শহরে। হ্যাঁ, হালি শহরে অনেকেই বুঝে গেছো, প্রথমে দিদির ফটো দেখেই মেকআপ কোর্সের জন্য এসেছি হালি শহরে। দিদির নামটা আর নিলাম না, যদি কেউ দিদিকে চিনে থাকো আর দিদির নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যেহেতু দু নতুন আমার সাথে দেখা হয়েছে বন্ধুটার, ওই জন্য আমি তার কোনো ভিডিও ক্লিপ নিইনি, কারণ সবার তো পছন্দ নাই হতে পারে, তাই না? তো এত কষ্ট করে এই যে আমি সকালবেলা না খেয়ে দেয়ে মেকআপ শিখতে এসেছি, তার একটাই রিজন, আমি যাতে মেকআপটা ভালো করে শিখতে পারি। তো স্টেশন থেকে বেরিয়ে অনেকটা খোঁজাখুঁজি করার পর, যেহেতু ফার্স্ট টাইম, অনেকটা হাঁটাহাঁটি পর ফাইনালি পেয়েছি অটো। তো অটোতে উঠে গেছি, একটু যেতে টাইম লাগবে, পাঁচ মিনিট লাগে অটোতে। তো অটো থেকে নেবে আবার দু মিনিট তিন মিনিট হাঁটা, দেন চলে এসেছি দিদির বাড়িতে। দশটা তিরিশ থেকে ক্লাস, মানে সাড়ে দশটায়, আমরা চলে এসেছি সাড়ে নটার সময়, মানে সাড়ে নটার আগেই পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ কত স্টুডেন্ট। আর এখানে আজকে ফার্স্ট দিনকেই কিন্তু ব্রাইডাল ডেমো দেখানো হচ্ছে আর প্রোডাক্ট নলেজ দেওয়া হয়েছে, কী কী পরে প্রোডাক্ট আমরা ইউজ করতে পারবো না করতে পারবো। জানো তো, আমি দিদির কাছ থেকে এসে শিখেছি কম খরচেও ভালো কিছু শেখা যায় বা শেখানো যায়। সত্যি এই দিদিটা দিদিটা অনেক ভালো। আমি অনেক দিন ফেসবুক থেকে মানে ফলো করছিলাম, কিন্তু মানে দিদিটা এত নাম ডাক, আমরা ভেবেছিলাম কোনো দিন দিদির কাছে কোর্স করতেই পারবো না। বাট আমাদের জন্য, মানে যারা আর্থিক অবস্থা একটু খারাপ তাদের জন্য দিদিটা ভালো অফার দিয়েছে। মানে সত্যি অনেক কোর্স, অনেক এত কমে কেউ কোর্স কম নেয় না, এত কমে কোর্স করায় না, ঠিক আছে? তো এখন আমাদের ডেমো ক্লাস শেষ হয়ে গেছে, অনেক বন্ধুর সাথে আলাপ হয়েছে, ঠিক আছে? তো সবাই তো আর বন্ধু থাকতে পারে না। যাই হোক, এখন ডেমো ক্লাস শেষ হয়ে গেছে, এখন সবার ফটো তোলাতুলি হচ্ছে, মানে ফটো তুলছে। এই দেখো আমাদের আজকের মডেল, আর দিদি তো পিছনে বসেই আছে। মডেলকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, সবটাই দিদি সাজিয়েছে।
তো তারপরে আমরা বেরিয়ে গেছি দিদির বাড়ি থেকে, এখন যাব বাড়ির দিকে।
এ বাবা, সে ওরা কোথায়? এ ওরা বেরোলো না? ওরা চলে গেছে মনে হয়।
এখন কটা বাজে বলো তো?
না, ওই ইয়ে প্রিয়াঙ্কা হ্যাঁ, কে জানে।
ওই আড়াইটা তিনটে দিক, মানে আমি টাইমটা মেনশন করে দেবো, ঠিক আছে? আর এইটা হচ্ছে এইটা হচ্ছে পুচকে, আমার থেকে এক বছরের ছোট, কিন্তু প্রথম দিন এত মিশে গেছে আমার সাথে, খুব ভালোভাবে মিশে গেছে, মানে মনে হচ্ছে না কতদিন দেখা হয়, মানে অনেক দিন পুরনো আলাপ।
বৃষ্টি আরম্ভ হয়ে গেল। রিটার্ন টিকিট কেটে নিয়েছে।
যাই হোক, এখন আমরা চলে এসেছি হালি শহর স্টেশনে, দেখতেই পাচ্ছ। আর আমি সকালে বিস্কিট নিয়ে এসেছিলাম, কেক নিয়ে এসেছিলাম, কিন্তু কেকটা খাওয়া হয়নি, বিস্কিট খেয়ে নিয়েছি স্টেশনে বসে। এখন ট্রেন আসবে, ট্রেনের জন্য ওয়েট করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তোমরা দেখতে পাচ্ছ ট্রেনের জন্য এখন বসে আছি, কিন্তু ট্রেন যখন এলো ওরা তিনজন উঠতে পারেনি, আমি উঠে গেছি। তার কারণ আমি ভেবেছিলাম ওরা উঠে গেছে, মহিলা কামরা খুঁজতে খুঁজতে ওরা উঠতে পারেনি, আমি উঠে গেছি। ওরা তারপর ফোন করে বললো যে ওরা ওঠেনি, আমি উঠে গেছি। তো ওইটাই একটা বাজে এক্সপিরিয়েন্স ছিল আসার সময়, মানে মনটাও খারাপ ছিল, কারণ পুরো লালগোলাতে ছেলে ভর্তি। যাই হোক, কিন্তু এসছি খুব ভালোভাবে। আর এই দিদির সাথে যে দেখা হবে আর দিদির কাছে যে ক্লাস করব কখনোই আমি ভাবতে পারিনি। দিদিকে সবসময় ফোনে দেখতাম আর ভাবতাম, ইস, দিদির সাথে কি দেখা হবে না কখনো। মেকআপ করাটা পরের কথা, দিদির সাথে যে এইভাবে দেখা করবো, এইভাবে ফটো তুলবো কখনোই ভাবিনি।
আজ আবারও একটা ইচ্ছা পূরণ হলো। আর দিদি আজকের এই লুকটা ক্রিয়েট করেছিল আমাদের ডেমোর জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।